সরকার পতনের পর পরিবর্তন এসেছে দেশের সব বিভাগেই, যার ছোঁয়া লেগেছে ক্রিকেটেও, প্রভাব পড়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগেও। ফিরতে যাচ্ছে পুরনো বেশ কিছু ফ্রাঞ্চাইজি, নতুন করেও আসতে যাচ্ছে কেউ। সেই সাথে অনিশ্চয়তায় সর্বোচ্চ শিরোপা জয়ী কুমিল্লার ভাগ্য। bpl এর পরবর্তী আসর শুরু হওয়ার কথা 2025 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। 11তম এই আসরকে সামনে রেখে এর মাঝেই ফ্রাঞ্চাইজিদের সাথে যোগাযোগ শুরু করেছে বিসিবি। সবকিছু ঠিক থাকলে চলতি মাসেই হবে প্লেয়ার্স ড্রাফট, যেখানে চমক থাকছে নিশ্চিতভাবেই। bpl ফিরছে পদ্মাপাড়ের রাজশাহী। দীর্ঘ অপেক্ষার পর প্রত্যাবর্তন ঘটছে সাবেক চ্যাম্পিয়নদের। 4 বছর পর ফের শিরোপা পুনরুদ্ধারে নামবে দলটা। যদিও আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি, তবে bpl রাজশাহীর ফেরাও অনেকটাই নিশ্চিত। অনেকটাই নিশ্চিত চট্টগ্রাম কিংসের ফেরাও। bpl প্রথম দুই আসরে বন্দরনগরের প্রতিনিধিত্ব করা দলটা ফের ফিরতে যাচ্ছে এবারের bpl। এই নামেই 2013 সালের আসরের ফাইনালে খেলেছিল চট্টগ্রাম। যদিও এরপর আক্তার গ্রুপের কাছে ফ্রাঞ্চাইজি হারায় তারা। Akhtar group Chattogram Challengers franchise রেখে দিতে চায় এবারের আসরেও। তবে তাদের বিরুদ্ধে গত আসরে প্লেয়ারদের বকেয়া বেতন না দেওয়ার এবং বিশৃঙ্খলার অভিযোগ থাকায় দল দিতে নারাজ বিসিবি। এদিকে ঢাকা আসতে যাচ্ছে নতুন মোড়কে। রাজধানীর দলটা বারবার মালিক পরিবর্তন করে এখন উঠে এসেছে শাকিব খানের হাতে। ঢাকায় সিনেমার এই নায়ক ঢাকাকে রাখতে চান হাতের মুঠোয়। বেশ অনেকদিন যাবতই bpl এমন খবর আছে আলোচনায়। সাকিবের প্রতিষ্ঠিত রিয়াল হারল্যান্ড গ্রুপ ঢাকার প্রতিনিধিত্ব করবে তা অনেকটাই নিশ্চিত। তবে রাজধানীবাসীর দলটার নাম কি হবে তা নিয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসেনি। গুঞ্জন আছে ঢাকার নবাব নামে দেখা যেতে পারে তাদের। এদিকে দ্বিধাদ্বন্দ্ব থাকলেও এবারের bpl থেকে যাচ্ছে বসুন্ধরা গ্রুপ। তাদের ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স থাকছে শিরোপার লড়াইয়ে। সংশয় দূর করে ফরচুন বরিশাল, খুলনা টাইগার্স এবং সিলেটও থেকে যাচ্ছে আগের মতোই। তবে এবারের bpl বড় ধাক্কা হতে পারে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের না থাকা। চারবারের শিরোপা জয়ীদের এবার না দেখার সম্ভাবনাই প্রবল। সাবেক অর্থমন্ত্রী আহমা মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামাল ছিলেন যার দায়িত্বে। তবে সরকার পতনের পর তিনি আড়াল হলে কুমিল্লার ভাগ্যও পড়ে গেল অনিশ্চয়তায়।